This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের সিউড়ির দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফের উত্তপ্ত রাজনীতি। ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে দলেরই এক কর্মীকে খুনের হুমকি দেওয়ার অভিযোগের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। রূপাস ওরফে আবু কালাম জানিয়েছেন তার বিরুদ্ধে খুনের চক্রান্ত চলছে, তিনি থানায় অভিযোগ জানাবেন। অন্যদিকে নুরুল ইসলাম দাবি করছেন ওই মন্তব্য অন্য কাউকে উদ্দেশ্য করে করা হয়েছিল। তৃণমূলের একাংশের দাবি রূপাস ব্লক সভাপতির কাজে রাজি না হওয়ায় হুমকি দেওয়া হয়েছে।
বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে। ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে দলেরই এক কর্মীকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটির একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যা ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, হারাইপুর গ্রামের বাসিন্দা রূপাস ওরফে আবু কালামকে খুনের হুমকি দেওয়া হয় ওই বৈঠকে। ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। রূপাস জানিয়েছেন তার বিরুদ্ধে খুনের চক্রান্ত চলছে এবং তিনি সিউড়ি থানায় অভিযোগ জানাবেন। অন্যদিকে নুরুল ইসলাম দাবি করেছেন ওই মন্তব্য করা হয়েছিল অন্য এক ব্যক্তিকে উদ্দেশ্য করে, যিনি আগের দিন মদ্যপ অবস্থায় বাইক দুর্ঘটনা ঘটিয়েছিলেন। তবে তৃণমূলের একাংশের দাবি, রূপাস ব্লক সভাপতির হয়ে কাজ করতে রাজি না হওয়ায় এই হুমকি দেওয়া হয়েছে। পুরো ঘটনাটি দলের শীর্ষ নেতৃত্বকে জানানো হবে বলে জানিয়েছেন সিউড়ি দু নম্বর ব্লকের কার্যকরী সভাপতি।
আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এইটার মধ্যে খুব হাস্যকর ব্যাপার, যেখানে কোথাও আমি মারবো কথা বলা আছে, মরবি বলা আছে, মানে সে নিজে নিজে মরবে। কেন? রূপাস মাহারা নামে একটি ছেলে মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালিয়ে কালকে একটি ছেলেকে ধাক্কা মারে, ঠিক আছে? এবারে ওখানে ছেলেরা উত্তেজিত হয়েছিল, আমি ওদেরকে বলেছিলাম যে না, কোনো মারধর করা যাবে না। তখনই প্রসঙ্গক্রমে এই কথাটা বলেছিলাম। এই এদিকে এই বনশঙ্কর এই সাইডে বাড়ি ছেলেটার, রূপাস মাহারা। তো বললো যে আমার বক্তব্যটা এটাই ছিল যে ওকে বল তুই কি মরবি, মানে যেভাবে বেপরোয়া গতিতে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে তাতে তো মরে যাওয়া স্বাভাবিক, নিজে নিজে কেউ মারবে কেন, নিজেই মারা যাবে। সেই কথাটাই বলা, সেটাকে একটা বিকৃত করে দেখানো হচ্ছে।